ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে সাতক্ষীরায় অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। সাতক্ষীরার নিজস্ব প্রতিনিধি হাফিজুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকাল এগারোটায় শহরের সঙ্গীতা সিনেমা হল মোড়ে সাতক্ষীরা জেলা বিএনপির আয়োজনে অবস্থান কর্মসূচি পালিত হয়। অবস্থান কর্মসূচিতে জেলা বিএনপির সমন্বয়ক ও যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব ও ইউপি চেয়ারম্যান আব্দুল আলিম। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সদর উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট নুরুল ইসলাম, সদস্য সচিব নূরে আলম সিদ্দিকী, পৌর বিএনপির আহ্বায়ক শের আলী, সদস্য সচিব ও পৌর মেয়র তাজকিন আহমেদ চিশতি, জেলা শ্রমিক দলের সভাপতি আব্দুস সামাদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোহেল আহমেদ মানিক, সিনিয়র সহসভাপতি মিলন শিকদার, জেলা যুব দলের সাবেক সভাপতি আবু জাহিদ ডাবলু, সাবেক সাধারণ সম্পাদক হাফিজুর রহমান মুকুল, সাবেক সাংগঠনিক সম্পাদক শফিকুল আলম বাবু, জেলা কৃষক দলের সদস্য সচিব রবিউল ইসলাম, জেলা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হক সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, ছাত্রদের গণহত্যা, রাজনৈতিক নেতাদের হত্যা, গুম, জুলুম, নির্যাতন ও হামলা মামলার জন্য শেখ হাসিনার ফাঁসি দিতে হবে। তাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। ফ্যাসিবাদের দোসরদের ব্যাপারে সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। দীর্ঘ সতেরো বছর জুলুম, নির্যাতন, গুম, খুনের সাথে জড়িতদের অবশ্যই বিচার করতে হবে।